হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সেলাই মেশিনের ফিতা পড়ে যাওয়ার কারণ ও তার সমাধান কী। নিজেরা যদি কারণ জানতে পারি যে সেলাই মেশিনের ফিতা সেলাই করতে করতে কেন ফিতা বারবার পড়ে যায়, নিজেরা যদি কারণ জানতে পারি তাহলে নিজেদের মেশিনের ফিতার সমাধান নিজেরাই করে নিতে পারবো। মিস্ত্রির কাছে গিয়ে সময় নষ্ট না করে নিজেদের মেশিনের ফিতা নিজেরা কারণ জেনে কি করে সমাধান করবেন, চলুন আজকে তাহলে দেখে নিই। দেখুন, আমাদের মেশিনের ফিতা পড়ে যাওয়ার একটি প্রধান এবং মূল কারণ হলো এই যে আমাদের ছোট চাকা আছে, ছোট চাকা আর নিচের নিচের যে এই বড় চাকা আছে, বড় চাকার মধ্যে যদি টান ঠিক না থাকে তাহলে কিন্তু ফিতা বারবার পড়ে যেতে পারে। তাহলে এই ছোট চাকা আর নিচের বড় চাকার মধ্যে যদি টান লুজ হয়ে যায় তাহলে কিন্তু ফিতা বারবার পড়ে যেতে থাকে। দু নম্বর কারণ হচ্ছে কি, আমাদের এই যে ফিতা আমরা যখন নতুন মেশিন কিনি তখন একটা লাইলিনের দড়ি দিয়ে ফিতা দেয়, তো সেই ফিতেটা কিছুদিন মেশিন চালানোর পরে লুজ হয়ে যায় আর তাকে কেটে ছোট করলেও সেটা কিন্তু বেশি দিন টেকসই হয় না, তো বারবার ফিতা খুলে যেতে থাকে। তো আপনারা বাড়িতেই নিজেদের মেশিনের ফিতা বাড়িতেই তৈরি করে ফেলুন। শাড়ির পাড় বা বেডশিটের পাড় বা কোনো শক্ত পাড় দিয়ে নিজেরা বাড়িতে ফিতা তৈরি করে লাগাবেন, টেকসই অনেক দিন হবে আর খুব তাড়াতাড়ি লুজও হবে না, অনেক দিন আপনারা সুন্দরভাবে মেশিন চালাতে পারবেন। তো আপনারা যারা নিজেদের মেশিনের ফিতা তৈরি করতে চান এবং মেশিনের ফিতা কিভাবে লাগাবেন সেটা যদি আপনারা দেখতে চান, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর না হলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন মেশিনের ফিতা কিভাবে তৈরি করতে হয় এবং মেশিনে কিভাবে লাগাতে হয়। আর জর্জেটের কাপড় দিয়ে আপনারা ফিতা কোনোভাবেই তৈরি করবেন না। জর্জেটের কাপড় দিয়ে আপনারা যদি ফিতা তৈরি করেন তাহলে কিন্তু ফিতা বারবার পড়ে যেতে পারে। আর সেলাই মেশিনের এই ফিতা বেশি টাইট বা বেশি লুজ রাখা যাবে না, যতটা পরিমাণ টাইট রাখার দরকার ঠিক সেই পরিমাণ টাইট রাখতে হবে। আর বেশি লুজ বা টাইট হয়ে গেলে ফিতা কিন্তু বারবার খুলে পড়ে যাবে, তাতে মেশিন চালাতে খুব অসুবিধা হবে। আর আমাদের যে এই হ্যান্ড হুইল আছে, এই হ্যান্ড হুইল যদি টাল হয় তাহলেও কিন্তু ফিতা খুলে যেতে পারে। তো এই মেশিনের হ্যান্ড হুইলটাকে আপনারা এইভাবে নাড়িয়ে দেখবেন যে টাল হচ্ছে কিনা। যদি টাল থাকে তাহলে এটাকে ঠিক করে নিতে হবে, তাহলে কিন্তু মেশিন ঠিক চলবে। আর যদি টাল থাকে তাহলে কিন্তু ফিতা ছোট চাকা থেকে বারবার খুলে পড়ে যাবে। আর দেখুন, এই যে বড় চাকা আছে, এই বড় চাকা যদি টাল হয়, এরকম নাড়ালে বড় চাকাটা নড়তে থাকবে, তাহলে আপনারা বুঝবেন যে বড় চাকাটা টাল হচ্ছে। বড় চাকা যদি টাল হয় তাহলেও কিন্তু ফিতা খুলে যাবে।
যখন এই বড় চাকাটা টলতে থাকবে তখন ফিতা বড় চাকা থেকে এইভাবে বেরিয়ে আসবে, তখন বেরিয়ে এসে ফিতাটা খুলে পড়ে যাবে বারবার। তো বড় চাকা যদি টাল হয় তাহলে এই দেখতে পাচ্ছেন এখানে একটা নাট আছে, তো এই নাটটা সামান্য লুজ হয়ে গেলে বড় চাকা টাল হতে থাকবে। তো এই নাটটাকে ভালোভাবে টাইট দিয়ে আপনাদেরকে ঠিক করে নিতে হবে বড় চাকাটাকে, যাতে বড় চাকা টাল না হয়। টাল হলে কিন্তু ফিতা বারবার খুলে পড়ে যেতে পারে। তো এই কয়েকটি সমস্যার সমাধান করে নেবেন আপনারা, তাহলে দেখবেন মেশিন থেকে ফিতা পড়ে যাবে না। আর আপনারা ভালো করে দেখে নেবেন মেশিন থেকে কি কারণে ফিতাটা পড়ে যাচ্ছে, তো সেই কারণটা খুঁজে বের করে প্রথমে আপনাদেরকে ঠিক করে নিতে হবে সেটা। এই কয়েকটি সমস্যার মধ্যে যেই সমস্যাটা আপনাদের থাকবে খুঁজে বের করে আপনাদেরকে সেই সমস্যাটার সমাধান করে নিতে হবে, তাহলে কিন্তু আর মেশিন থেকে ফিতা পড়ে যাবে না। আর আপনারা যদি মেশিনের ফিতা লুজ হয়ে যায় তাহলে মেশিনের ফিতাটাকে কিভাবে ছোট করবেন সেটা আপনাদেরকে প্রথমে কি করতে হবে, এই যে বড় চাকা থেকে ফিতাটাকে ঠিক এইভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে মেশিনের উপরে চাকা ফিতাটাকে নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে ফিতেটাকে আপনাদেরকে নিয়ে আসতে হবে। ফিতেটা এইভাবে নিয়ে এসে আপনারা কিভাবে ছোট করবেন, যতটা ছোট করার দরকার ঠিক এইভাবে একটুখানি ছোট করলেই হয়ে যায়। তো এইখানে আপনারা কাঁচি দিয়ে একটুখানি কেটে দেবেন। এটা একটুখানি কেটে দেওয়ার পরে আপনারা এইভাবে গাঁট দেবেন না, বা তাহলে মেশিনের মেশিন চলতে চলতে এটা খুব গিঁট হয়ে বসে গেলে কিন্তু খুব বেশি লাগবে। তো আপনারা কি করবেন, একটুখানি কাঁচি দিয়ে এটা কেটে দেওয়ার পর একটার উপর এই এই যে পাকানো অংশটাকে আপনারা খুলে দেবেন, দিয়ে যতটা প্রয়োজন একটুখানি কেটে নিয়ে একটা দড়ির উপরে আর একটা দড়িকে ঠিক এইভাবে বসাবেন। বসিয়ে এটাকে পাক লাগিয়ে আপনারা হয় মেশিনে সেলাই করবেন, আর না হলে ছুঁচ সুতা দিয়ে আপনারা হাতে এটাকে সেলাই করে নেবেন, তাহলে ছোট হয়ে যাবে। আপনারা মেশিনের দড়ি কিভাবে তৈরি করতে হয়, মেশিনে কিভাবে লাগাতে হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার দেখে নিলেই খুব সহজেই বুঝে যাবেন যে মেশিনের ফিতেটা কিভাবে লাগাতে হয় বা বড় হয়ে গেলে আপনারা কিভাবে ছোট করবেন সেটাও আপনারা বুঝতে পেরে যাবেন। এই কয়েকটি সমস্যার সমাধান করলেই মেশিন থেকে বারবার কিন্তু ফিতে পড়বে না। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।